ইব্রাহিম আলাইহিস সালামের পিতা একজন মূর্তি পূজক ছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম খুব ছোট, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম আমার সন্তান, চলো আমাদের সাথে মেলায় যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন, বাবা আমার শরীর সুস্থ না, আমি যাইতে পারবো না, বাবা তুমি যাও। তার পিতা চলে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি রয়ে গেলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার মাথার মধ্যে, ছোট শিশু মাথার মধ্যে খেলতেছে যে আমার বাবা আমার চাচা যেই মূর্তি পূজা যেই মূর্তি পূজাগুলো করে, এই মূর্তি পূজা আসলে কি সত্যি কিনা আজকে পরীক্ষা করব। খাবার নিয়ে তাদের সামনে যাব, তারা যদি এই খাবার গ্রহণ করে তাহলে মানব এই মূর্তিরা সত্যি, এরা মানুষকে জীবিকা নির্বাহ করে, এরা মানুষকে খাওয়ায়, এরা মানুষকে লালন পালন করে। আর যদি এই মূর্তি মানুষ এরকম ভাবে আমার খাবার গ্রহণ না করে তাহলে সমস্ত মূর্তিকে আমি ভেঙে তছনছ করে দিব, তছনছ করে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সিদ্ধান্ত, যেই সিদ্ধান্ত সেই কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম খাবার নিয়ে মূর্তির কাছে চলে গেলেন। প্রথমে ছোট মূর্তিকে বললেন, যাও খাও, এরকম ভাবে খাওয়া দাওয়া করো। এরকম মূর্তি কোনো কথা হয় না, হাতও নড়ায় না। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট শিশু যখন দেখলেন মূর্তি কোনো কথাও বলে না, যখন দেখলেন মূর্তি খাওয়ায় না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম একে বাড়িতে ওই মূর্তির ঘাড় থেকে ধরটাকে এরকম ভাবে মাথাটাকে আলাদা করে দিলেন। এবার তার থেকে মেজোটার কাছে গেলেন, যে বলতেছে, নাও তুমি খাও, তুমি তো আমাদের রব, তুমি তো পালন কর্তা, তুমি আমার বাচ্চারে খাওয়াও, নাও তুমি খাবার গ্রহণ করো। যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে খাবার দিলেন, এরকম ভাবে যখন ওই মূর্তির কাছে যখন খাবার দিলেন, ওই মূর্তি খাবার গ্রহণ করলেন না। মূর্তি খাবার গ্রহণ না করার কারণে এবার মূর্তিকে এবার একে বাড়িতে ওই মূর্তিটাকে ভেঙে ফেললেন। এরকম করতে করতে একে একে সমস্ত মূর্তিকে ভেঙে ফেললো। ভেঙে ফেলার পরে বন্ধুরা আমার, যখন তার পিতা বাড়ির থেকে আসলেন, আসার পরে দেখে সমস্ত মূর্তি ভেঙে তছনছ, শুধু বড়টার গলা এরকম মূর্তির গলার মধ্যে কুড়ল ঝুলাই রাখা। পিতা ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম, সমস্ত মানুষ মেলায় গিয়েছিল, তুমি একা ছিলাম, এই মূর্তি কে ভেঙেছে? এবার ইব্রাহিম বলতেছে, ওই যে বড় মূর্তি যে বসেছে তাকে জিজ্ঞেস করো, সে সমস্ত মূর্তিকে ভেঙে সে নিজে রাজা হইতে চায়, সে বসে আছে। আমাদেরকে বোকা বানাবো না ইব্রাহিম, আমাকে বোকা বানাবো না, কারণ ওই মূর্তি তো নড়া, হাত নড়াইতে পারে না, পাও নড়াইতে পারে না, খাইতে পারে না, সে কিভাবে মূর্তি ভাঙবে? এখন আমার প্রশ্ন হলো, বাবা, যদি তোমার মূর্তি হাত পা নড়াইতে না পারে, যদি তোমার মূর্তি কথা না বলতে না পারে, যদি তোমার মূর্তি খাবার খাইতে না পারে, তাহলে ওই মূর্তি কিভাবে তোমাদের লালন পালন খাদ্য খাবার দেয়? বাবা আমার বুঝে আসে না। প্রকৃতভাবে এটা কোনো খোদা হতে পারে না, এটা খোদার নামে একটা ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া আর কিছু না।